তাজা আমাদেরকে চা দিছে, এই যে চার ভিতরে তেলা পোকা, এই যে এটা গাইস, এই দেখো চার ভিতরে তেলা পোকা, এই যে ঢুকে গেছে গা।
তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি এখন এই এইটা আনবক্সিং করব।
এই যে এই যে এই যে দূর পাট্টাছে, এই যে এখানে আছে, এই যে দেখা যায়।
এটা আনবক্সিং করার সাথে সাথে দেখবা সবাই খাওয়ার জন্য কিরকম করে।
আসলে সে ঢুকলো কিভাবে? এই দেখ, এই যে গাইস তেলা পোকা, এই যে এই যে ঢুকলো কিভাবে করে বান্দা। এই যে এর আমরা খাই।
এখন তেলা আর আমরা খাবো না না।
এই যে এই যে নড়তাইছে। এই যে আর চা দিছে, লাল চা। জোর মেরে যাবো গা, অন করা আছে
ফাইনালি গাইস এই যে আনবক্সিং করলাম।
করে চালা
বিস্কুট গোনা দেখি খাওয়া, সে খাইছে কিন্তু সে আবার হাঁকছেও তো এখানে, কিন্তু সে গু গোনা তো দেখতেছি না।
করে দিছে। এই যে খাবো না না ওটা তাজা
খায়া দেয় পেট লোড করা সদাইছে। এখন আটেক আটাশ দশ না কে আট হারামজাদা।
ঢুকলো কি বারে এটার ভিতরে? তো না ওরা ঢোকা দিছে, ফুটাও তো নাই কোনো নেই। খারে আগত তুই খা। এই যে না খাইছে, অতি খাইছি না উসাও।
ও তো খায়া দেয় আগা সদাইছে, আমি মুইসা মুইসা খাই।